হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি আপনাদের সামনে আরেকটু নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আমি বলতে চলেছি বিসিসিআই যে তাদের অ্যানুয়াল কন্ট্রাক্ট যে রিটায়ার্ড বা অ্যানুয়াল কন্ট্রাক্টে যা তারা অ্যানাউন্স করেছে দু হাজার পঁচিশ ছাব্বিশের যে অ্যানুয়াল কন্ট্রাক্ট তারা অ্যানাউন্স করেছে, সেই অ্যানুয়াল কন্ট্রাক্টে কে কে নতুন যোগ হয়েছে এবং কে কে বাইরে গেছে এবং কে কে আপগ্রেড হয়েছে, এ গ্রেড থেকে বি, এ গ্রেড থেকে এ প্লাস গ্রেডে এবং বি থেকে এ গ্রেডে আপডেট হয়েছে। তো এই ভিডিওতে আমি সব কিছু বলতে চলেছি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে ফুটবল ও ক্রিকেট রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভাই আমি বলতে চলেছি ভাই রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে যে গ্রেড রেখেছে, সবাই জানে যে বিসিসিআই একটা গ্রেড অনুযায়ী একটা স্যালারি দেয় সবাইকে, A plus grade, A grade, B grade এবং সি গ্রেড, এই চারটি গ্রেড ভাগ করে রেখেছে। যারা নতুন যারা নতুন বিসিসিআই কন্ট্রাক্ট পায় তারা প্রথমে সি গ্রেড পায় এবং সি গ্রেড থেকে আস্তে আস্তে বি গ্রেডে, এ গ্রেডে এবং এ প্লাস গ্রেডে আপডেট হয়। তো এটা জানার আছে যে কে কোন গ্রেডে আছে, আমরা দেখবো এই ভিডিওতে যে কে কোন গ্রেডে আছে এবং তাদের স্যালারি এ প্লাস গ্রেডে, এ গ্রেডে এবং বি গ্রেডে, সি গ্রেডে কত করে স্যালারি দেয়। তো প্রথমে এটা আমরা জেনে নিই যে এ প্লাস গ্রেডে কত করে স্যালারি দেয়। এ প্লাস গ্রেডে ভাই স্যালারি দেয় সাত কোটি টাকা বছরে স্যালারি দেয়। যারা এ প্লাস গ্রেডে যায় তাদের বছরে পার ইয়ার স্যালারি হয় সাত কোটি টাকা এবং এ গ্রেডে যারা থাকে তাদের পার ইয়ার স্যালারি হয় পাঁচ কোটি টাকা এবং বি গ্রেডে যারা থাকে তাদের পার পার ইয়ার স্যালারি হয় প্রতি বছর স্যালারি হয় তিন কোটি টাকা এবং সি গ্রেডে সি গ্রেডে যারা থাকে তাদের হয় এক কোটি টাকা। তো সি গ্রেডে আমরা বেশিরভাগ নতুনদেরকে দেখতে পাবো, যারা নতুন ভালো পারফরমেন্স দিয়ে ইন্ডিয়ার টিমে চান্স পায়, তো তাদেরকে আমরা দেখতে পাবো সি গ্রেডে। এবং যারা সি গ্রেডে বছর ভালো খেলছে তারপর তারা আপডেট হয়ে বি গ্রেডে, এ গ্রেডে এবং এ প্লাস গ্রেডে আমরা জানি যে যে তিনটে ফরম্যাটেই খেলে, এ তিনটে ফরম্যাট আছে যে টি টোয়েন্টি, টেস্ট এবং ওডিআই ফরম্যাট আছে, এই তিনটে ফরম্যাটে যে খেলবে তাকে রাখবে এ গ্রেডে এবং যে ভালো পারফরম্যান্স করবে তিনটে ফরম্যাটে তো তাকে এ প্লাস গ্রেডে রাখবে, এ প্লাস গ্রেডে রাখবে। তো আমরা এখন দেখে নিই যে এ প্লাস গ্রেডে কে কে আছে। এ প্লাস গ্রেডে যেখানে আমাদের রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা ও রবীন্দ্র জাদেজা। এবারে প্রশ্ন উঠতেই পারে যে এ প্লাস গ্রেডে তো তিনটে যারা তিনটে ফরম্যাটে খেলবে তাদের এ প্লাস গ্রেডে খেলবে। তো সেই অনুযায়ী দেখা যায় যে তিনজন আমাদের যে তিনজন প্লেয়ার আছে রবীন্দ্র জাদেজা, বিরাট কোহলি ও রোহিত শর্মা, এরা টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করেছে, তো এ প্লাস গ্রেডে কি করে আসে? তো হ্যাঁ, বিসিসিআই এটা নিয়েও একটা মিটিং করেছিল, একটা নিয়েও তাদের একটা আলোচনার বিষয় হয়েছে যে এদেরকে এ প্লাস গ্রেডে রাখা যাবে কি যাবে না। কিন্তু বিসিসিআই অনেক চিন্তা ভাবনা করে দেখেছে এবং দেখেছে যে এই তিনটে ফরম্যাটেই খেলার মতো এখনও পর্যন্ত কেউ নেই যে তিনটে ফরম্যাটেই খেলবে। হার্দিক পান্ডিয়া টেস্ট ম্যাচ খেলেনি এবং শ্রেয়াস আইয়ার তো এই তাকে বাদ দিয়ে দিয়েছিল এবং তাকে নতুন আবার কন্ট্রাক্ট দিয়েছে।
তো বিসিসিআই অনেক আলোচনা করার পর দেখেছে যে ভাই এদের ফ্যান ফ্যান ফলোয়িং এবং এদের যে পারফরমেন্স আছে এখনও বেটার আছে এবং এদের লাস্টের দিকে এরা আছে, তো এদেরকে এ প্লাস গ্রেডে রাখা উচিত। তো সেই দিক থেকে এদের ফ্যান ফলোয়িং দিক থেকে এদেরকে এ প্লাস গ্রেডে রেখেছে। এবং জসপ্রীত বুমরাকে তো জসপ্রীত বুমরার যে আমরা দেখেছি যে তার কতটা দক্ষতা আছে এবং সে এখন এক নম্বর বোলার চলছে, পুরো ওয়ার্ল্ডের এক নম্বর বোলার চলছে। তো সেই দিক থেকে জসপ্রীত বুমরাকে তো নিয়ে কোনো প্রশ্নই নেই কারো, আশা করছি। এবার জেনে নিই আমরা যে এ গ্রেডে কে কে আছে। এ গ্রেডে টোটাল ছজন প্লেয়ার আছে। এ গ্রেডে ঋষভ পন্থ আছে। প্রথমে বলে রাখি ঋষভ পন্থের গ্রেড আপডেট হয়েছে, কারণ ঋষভ পন্থ আগের বছর বি গ্রেডে ছিল এবং ঋষভ পন্থ বি গ্রেডে ছিল এবং আগের বছর ঋষভ পন্থ একটা ভালো পারফরমেন্স দেয় বেটস এবং আগের বছর ঋষভ পন্থ হয় যে লাস্ট বছরটা গেল সেই বছরটাতে Rishabh Pant number one test batter থাকে। তো ঋষভ পন্থের গ্রেড আপডেট হয়েছে, বি গ্রেড থেকে এ গ্রেডে আসে, কেবলমাত্র একটা প্লেয়ারেরই গ্রেড আপডেট হয়। এবং এ গ্রেডে কে কে আছে না ঋষভ পন্থ আছে, মোহাম্মদ শামি আছে, মোহাম্মদ সিরাজ আছে, কে রাহুল আছে, শুভমন গিল আছে, আর আছে হার্দিক পান্ডিয়া। তো এই এই ছজন প্লেয়ার আছে এ গ্রেডে। এবং বি গ্রেডে আছে টোটাল পাঁচজন প্লেয়ার। বি গ্রেডে কে কে আছে না বি গ্রেডে আছে সূর্য কুমার যাদব আছে, শ্রেয়াস আয়ার আছে। ভাই শ্রেয়াস আয়ার ব্যাক এসেছে, শ্রেয়াস আয়ারকে আগে এর যে আগের কন্ট্রাক্ট ছিল সেই কন্ট্রাক্ট থেকে শ্রেয়াস আয়ারকে বাদ দিয়ে দিয়েছিল এবং শ্রেয়াস আয়ার সে দেখিয়েছে যে তোমরা আমাকে কন্ট্রাক্ট লিস্ট থেকে বাদ দিয়ে ভুল করেছে এবং সে একের পর এক তাবড়তোড় পারফরমেন্স দিয়েছে এবং সে যেখানেই গেছে সে ট্রফি উইন হয়েছে এবং ভালো আইপিএলে সে ট্রফি উইন হয়েছে, ডোমেস্টিক ক্রিকেট যে ঘরেলু ক্রিকেটে সে ভালো খেলেছে, রঞ্জি ট্রফিতে ভালো খেলেছে, সে একের পর এক ভালো পারফরমেন্স দিয়ে আবার শ্রেয়াস আয়ার কন্ট্রাক্টে ব্যাক এসছে এবং তাকে বি গ্রেডে ব্যাক করেছে, বি গ্রেডে ব্যাক করেছে। এই ব্যাকটা ছিল তার এ গ্রেডে হওয়ার একটা আমরা দেখছিলাম যে সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে Shreyas Iyer A grade contract লিস্টে ফিরতে চলেছে, কিন্তু এ গ্রেডে না, তাকে বি গ্রেডে রেখেছে। এবং বি গ্রেডে কে কে আছে, যে পাঁচজন প্লেয়ার আছে সূর্যা কুমার যাদব, শ্রেয়াস আয়ার, অক্ষয় অক্ষয় পটেল আছে, কুলদীপ যাদব আছে, এস এস বি জয়সওয়াল আছে। তো এরা আছে বি গ্রেডে। আর সি গ্রেডে কে কে আছে না সি গ্রেডে ভাই টোটাল উনিশ জন প্লেয়ার আছে, টোটাল উনিশ জন প্লেয়ার আছে, যার মধ্যে আমরা অনেকেই নতুন প্লেয়ার এসেছে, যেখানে অভিষেক শর্মা, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, ধ্রুব জুয়েল ধ্রুব জুয়েল এবং নীতিশ কুমার রেড্ডি, ঈশান কিষান, আকাশদীপ ও সরফরাজ খান। তো এরা নতুন সি গ্রেডে সি গ্রেডে কন্ট্রাক্ট পেয়েছে। এবং সি গ্রেডে এরা বাদেও আবার যে আগের থেকে যাদের আছে রিঙ্কু সিং সিং তিলক বর্মা, ঋতু ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে, রবি বিষ্ণু, ওয়াশিংটন সুন্দর, মুকেশ কুমার ও সঞ্জু স্যামসন। তো এরা আগের থেকেই সি গ্রেডে ছিল। তো সি গ্রেডে টোটাল আমরা উনিশ জন প্লেয়ার পেয়ে গেছি। এরপর আমরা জানবো যে কন্ট্রাক্ট লিস্ট থেকে আউট কে কে হয়েছে? এই বছর কন্ট্রাক্ট লিস্ট হারিয়েছে শার্দুল ঠাকুর, কন্ট্রাক্ট লিস্ট হারিয়েছে জিতেশ শর্মা, কন্ট্রাক্ট লিস্ট হারিয়েছে কে এস ভরত হারিয়েছে, যশ দয়াল হারিয়েছে, উমরান মালিক হারিয়েছে, খান। তো এই প্লেয়ারগুলো এই কন্ট্রাক্ট লিস্ট হারিয়েছে তারা, তাদের পারফরমেন্স ঠিকঠাক নেই এবং তারা এই এই সাল এই বছর তারা কন্ট্রাক্ট লিস্ট হারিয়েছে। তো টোটাল আমরা উনিশ জন প্লেয়ারকে পেয়েছি এবং যারা ইন হয়েছে আমি তাদেরকেও সি সি গ্রেডে টোটাল আমরা উনিশ জন প্লেয়ারকে পেয়েছি এবং যারা নতুন এসেছে, যারা নতুন কন্ট্রাক্ট পেয়েছে আমি বলেই দিলাম। তো আরেকবার বলে দিই, দেখো ধ্রুব জুরেল, সরফরাজ খান, অভিষেক শর্মা, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী এবং বরুণ চক্রবর্তী আর নীতিশ কুমার রেড্ডি ও ঈশান কিষান। ঈশান কিষানকেও কন্ট্রাক্ট লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছিল, আমরা সবাই জানি। তাকে ঈশান কিষানকে সি গ্রেড কন্ট্রাক্ট ব্যাক করেছে, তো এটা একটা ভালো খবর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেক সাহায্য করে।